কালেকশন করে এখানে রাখা আছে। বড় ছোটরা একসাথে রাখলে ওই বড়রা ছোটগুলোকে আঘাত করে, কামড় দেয়। এটা হলো হসপিটাল ট্যাঙ্ক। মাছ প্রথমে নিয়ে এসে এই হসপিটাল ট্যাঙ্কেই রাখাটা ঠিক। তাহলে হসপিটাল ট্যাঙ্কে যদি থাকে, পরিষ্কার জলে যদি থাকে, তাহলে মাছগুলোকে ফলো করা।
আপনার পুকুর রয়েছে, পুকুর থাকতেও আপনি এই যে এখানে চাষ করছেন, এখানে এই যে
কি গরম! এটা বাড়ির ভিতরে, তো বাড়ির ভিতরে করছি, এই জন্য এখানে সেফটিটা অনেক বেটার।
হ্যাঁ, কি চাষ করছেন, মানে কি পদ্ধতিতে কি করছেন, এই বিষয়টা কি?
পুকুরে এটা বাড়ির ভিতরেই মোট আর কি অল্প জায়গার মধ্যে বায়োফ্লক যাকে আমরা বলি আর কি, তো বায়োফ্লকেই মাছ চাষ করছি।
হুম
চাষটা এইভাবেই করছি। প্রথমেই একটা ছোট ট্যাঙ্ক রাখছি, এই যে ছোট ট্যাঙ্ক।
হুম হুম।
তো প্রথমেই মাছ নিয়ে এসে আমি হসপিটাল ট্যাঙ্কে, এই হসপিটাল ট্যাঙ্কটাই রাখছি আর কি।
আচ্ছা, এটার নাম হসপিটাল ট্যাঙ্ক।
এটা আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেন হসপিটাল ট্যাঙ্ক বলা হয় এটাকে?
এটাকে বলা হয় মাছটাকে প্রথমে নিয়ে এসে এখানে ফ্রেশ জলে আর কি রাখা হয়। সেটা মোটামুটি 8-10 দিন, যতদিন না মাছটা আর কি রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হবে, একটু চঞ্চল আসবে মাছের মধ্যে, ততদিন রাখতে হবে।
হুম হুম। তারপর কি করছেন?
হ্যাঁ, সে চঞ্চল রাখতে গেলে যদি মাছটাকে, যদি কোনো মাছ দুর্বল থাকে, একে অপরকে আঘাত করবে এবং মারিয়ে দেবে। সেই জন্য মাছগুলোকে ভিটামিন সি খাওয়ানো খুবই জরুরি।
আচ্ছা, এই মাছের খাওয়া দাওয়া কি দিচ্ছেন, কি খাওয়াচ্ছেন?
এইভাবে মাছের আমি এই যে দেখেন, এই যে অ্যাজোলা, এটা জমিতেই পাওয়া যায়, এটাকে কিনতে হয় না। এই যে অ্যাজোলা, এটা আমাদের পুকুরেও আছে, আবার পাশের জমিতেও আছে। এই ফ্রেশ অ্যাজোলা নিয়ে এসে এটাকে কই মাছ আর কি এটা খুব ভালো খায়। তো এই যে অ্যাজোলার সাথে অ্যাজোলা 50% এই খাবার, এই ফিড খাবারগুলো দেওয়া হয়।
আচ্ছা,
তো বাড়িতে তৈরি করা খাবারও দেওয়া যায়, সেক্ষেত্রে ফিড
এটা দিলে কি মাছ সাথ সাথ খেয়ে নেয় নাকি?
হুম হ্যাঁ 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 হ্যাঁ, মাছ সাথ সাথেই খাবে, এই যে সাথ সাথ খেয়ে নেবে মাছ।
তারপর কি মাছ আছে এখন এখানে?
এখানে কই মাছ আছে, শিঙি মাছ আছে।
আর পাশে আরেকটা ট্যাঙ্ক দেখা যাচ্ছে এই সাইডে, এখানে কি আছে?
এটা হলো ফ্লক, এটা হলো ফ্লক তৈরি করা ট্যাঙ্ক। এখানে ফ্লক তৈরি হয়, ফ্লকটা ডেভেলপ হয়, সাথে সাথে ওই মাছও ফ্লকও খায়, খাবারও খায়, তাতে মাছের খাবারটা কম লাগে।
আচ্ছা, কি মাছ রয়েছে এখানে?
এখানে কই মাগুর শিঙি এই একই মাছ আছে। এখানে মাছটাকে তৈরি করে নিয়ে 15-20 দিন পর আমি এই ফ্লক খেলা জলে ছাড়বো মাছটাকে।
আচ্ছা, এই যে এইভাবে বিশেষত্ব এইভাবে চাষ করছেন, এটাতে আপনার কিরকম খরচা পড়ছে বা কি যদি বলতেন?
এখানে মাছ কেনাটাই জাস্ট খরচা, আর ট্যাঙ্কি তৈরি করা। এখানে তো তেমন কোনো শেখার ব্যাপারও নেই, এটা সবাই করতে পারে। বাড়ির ভিতরে, বাড়িতে মেয়ে ছেলেরাও এটা দেখাশোনা করতে পারে।
আপনি কবে থেকে শুরু করেছেন এটা?
আমার এটা মোটামুটি 1 বছর হইল।
আচ্ছা, এক বছর।
তবে প্রফিট আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম
এটা কেউ যদি বলে না প্রচুর প্রফিট অমুক তমুক, সেটা না, একটা বাঁধা ধারার মধ্যেই একটা আর কি লাভ দেখা যায়। সে জল টেস্ট করার ব্যাপার, পিএইচ দেখার ব্যাপার থাকে, তারপরে স্যালাইনিটি, টিডিএস, তারপরে অ্যামোনিয়া, এসব কন্ট্রোল করতে হয়। জলটাকে ফ্রেশ রাখতে গেলে এসব চেক করতে হয় প্রতিদিন।
হুম।
এই নেটটা দিয়ে রাখা হয় যে পাখিটাকে এসে মাছ উঠে নিয়ে চলে যায় ওর জন্য। এটা তো মাছ ছাড়িয়ে খাবারটা সময় মতো দিতে হবে, জলটাকে মেনটেন করতে হবে। আর যদি পিএইচ টিডিএস যদি দেখা যদি অসুবিধা হয় অনেকের ক্ষেত্রে, যদি মেশিনপত্র না থাকে, সেক্ষেত্রে এক কাজ করতে পারে, প্রতিদিন মোটামুটি 4-5 লিটার জল শুধু ড্রেন আউট করে দেবে এবং 5-7 দিন পর পর 20-25 লিটার জল ইন করবে।
আচ্ছা আচ্ছা
তাহলেই সে আর জলকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে না, আপনি ভালোভাবেই মাছ চাষ করতে পারবেন।
আচ্ছা, শুধু ক্যাটফিশ চাষ করতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, জিওল মাছ যাকে বলে, জিওল মাছটাই সুবিধাজনক।
জিরো মাছ, আচ্ছা। আপনার নাম?
আমার নাম ওয়াসিম সরকার, বাড়ি সাহেবগঞ্জ, দিনহাটা, কোচবিহার।
কি কি মাছ আছে এখানে?
এখানে কই মাছ আছে, শিঙি মাছ আছে।